Hello everyone, Assalamu alaikum. Welcome to my channel Micro Magic Life. It's me Afifa Binte Aminur. আজকে আমি আপনাদের rement makeup ড্রেসারের 5 নম্বর এপিসোড নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সবচেয়ে কালারফুল যে সেটটা সেটা দেখাবো। এটা আমার কাছে সবচেয়ে বেশি কালারফুল আর কিউট লেগেছে। দেখুন এখানে অনেক ছোট ছোট কিউট কিউট জিনিস আছে আর অনেক কালারফুল। এটা 5 নাম্বার। তাই আমি এটা খুলছি। এটা এত কালারফুল, দেখুন এটা বাইরে থেকেই দেখতে কত কালারফুল লাগছে, মনে হচ্ছে একটা রেইনবো রেইনবো। আমার কিন্তু রেইনবো কালারটা খুবই ফেভারেট, খুব ভালো লাগে রংধনুর কালারটা। তো এটা ওরকম একটু ফোকাসড কালার লাগছে। তো চলুন এখন বের করে ফেলি এটার মধ্যে কি কি আছে দেখি। তো এই যে আমি জিনিসগুলোকে একদম বের করে ফেললাম। তো এখানে টোটাল 7টা জিনিস আছে। প্রথমে আমি মোমটা হাতে নিয়ে নিলাম। দেখুন ক্যান্ডেলটা ঠিক কতটা সুন্দর, ইভেন এটার ভিতরের যে মোমটা সেটা বের করা যায় গাইস। আর এটার সামনে যে লেখাটা আছে না সেটা পড়াও যায়, এটা এত স্পষ্টভাবে লেখা হয়েছে যেটা পড়াও যায়। তারপরে এখানে আছে হচ্ছে গিয়ে পারফিউম। পারফিউমের বোতলটা দেখুন ঠিক কতটা কিউট। সত্যি কথা বলতে এই সেম পারফিউম আমার কাছে আছে, বাট এটা হচ্ছে কি একদম মিনিয়েচার ভার্সন। এটার উপরে এটার মক্ষাটাও আছে। এই যে পারফিউমটা। তারপরে এখানে আছে হচ্ছে গিয়ে ব্লাশন। আমরা যে ব্লাশনটি ইউজ করি তার থেকে এটা অনেক বেশি রাজকীয়। এটার বক্সটাই তো দেখতে পাচ্ছেন গাইস কতটা রাজকীয়। এটা কিন্তু ব্লাশন। সো এই যে এটা পুরাটাই মানে এটা হয়তো বা অনেক বেশি এক্সপেন্সিভ, বা আমি কখনো এই টাইপের ব্লাশন আসলে দেখিনি। আমি ফার্স্ট এই মিনিয়াচারে এত মানে কিউট আর ইউনিক একটা ব্লাশন দেখতে পাইছি। আপনারা কে কে দেখেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো এই হচ্ছে কি ব্লাশনটা, যেটা আমার বক্সটা খুবই কিউট লেগেছে, মানে এত বেশি জোস, আমার খালি দেখলে মনে হয় দেখি এটা এত অ্যাস্থেটিক আর এত বেশি মানে আমার কাছে এটা এত মানে এই সেটটা দেখলে আমার মন ভালো হয়ে যায় যখন আমার মন খারাপ থাকে। এটা হচ্ছে ব্লাশনটা ইউজ করার জন্য যে ব্রাশটা দেওয়া হয়েছে সেটা দেখুন, আমি আঙ্গুলে নিয়েও দেখালাম এটা কতটা ছোট। তারপরে আছে নেল পালিশ। দেখুন কে কে নেল পালিশ পছন্দ করেন আমাকে জানাবেন। দেখুন নেল পালিশটা পিঙ্ক, কি সুন্দর, মানে এটা ব্রাশটা বের করা যায়।
ও তারপরে এখানে আছে হচ্ছে কি পেস্ট কালারের একটা হচ্ছে নেল পলিশ। এই নেল পলিশগুলো এতটাই ছোট, এগুলোকে সেট করা, দাঁড়া করানো মানে একটা চ্যালেঞ্জের মতন ব্যাপার। দেখুন আমি এটাকে দাঁড়া করাতে কোনোভাবেই পারছিলাম না, একটা পড়ে গিয়েছে। তো এরপরে এখানে আছে হচ্ছে একটা ব্যাগ, পিঙ্ক কালারের, একদম হট পিঙ্ক কালারের একটা ব্যাগ আছে এখানে, যে ব্যাগের ভিতরে শপিং করে বা যে কোনো কিছু করে নেওয়া যাবে। যে সেফোরা, তারপরে যেরকম ব্র্যান্ডের makeup এর দোকানে যে দেয় ওরকম একটা ব্যাগ আছে। তো এই ছিল আজকের আমার এই 7টা প্রোডাক্ট। এই 7টা প্রোডাক্ট অনেক কিউট কিউট আর অনেক ছোট এখানে। তো আশা করছি আপনাদের সবার কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। Thank you for watching. আল্লাহ হাফেজ, টাটা।